বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু ধ্বংস বরবাদ হয়ে যাবে, সে পাগল হয়ে যাবে, রাস্তায় রাস্তায় ঘুরবে, নিজের পায়খানা নিজেই খাবে। এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে এই সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু যদি খুবই অত্যাচার করে বেড়ায় এবং বিভিন্নভাবে আপনার দুর্নাম রটায় বা বিভিন্ন ভয় ভয় ভয়ভীতি দেখায়, তা আতঙ্কগ্রস্ত করে রাখে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু সারা জীবনের জন্য বিকারগ্রস্ত বা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। এই নকশাটি শনিবার বা মঙ্গলবারের দুপুর বারোটায় লিখবেন। শত্রুকে কঠিন শাস্তি দেওয়ার নিয়ত করে নেবেন আগেই। এরপর খোলা ময়দানে মাটির উপরে বসবেন। বাড়ির আঙ্গিনাতেও এই আমল করা যাবে। তবে আপনি যেখানে বসবেন সেখানে যেন মাথার উপরে আকাশ ফাঁকা থাকে, এমনকি কোনো গাছের ছায়া বা কোনো বিল্ডিংয়ের ছায়া না থাকে। আপনি খালি মাথায় থাকবেন, টুপিও মাথায় যেন না থাকে। পাক পবিত্র অবস্থায় মনে বিশ্বাস রেখে স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন, ডান দিক থেকে বামে লিখবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত তাবিজের কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই নকশাটি লেখার সময় শত্রুর চেহারা কল্পনা করবেন, সামনে আগল আগরবাতি জ্বালিয়ে নেবেন। এই নকশা লেখার পর কোনো দুর্গন্ধময় স্থানে পুঁতে দিবেন, যেখানে সবসময় দুর্গন্ধ থাকে, পচা গলা থাকে, এমন জায়গায় এই নকশাটি পুঁতে দিবেন। এই নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম অবশ্যই লিখতে হবে। ইনশাল্লাহ এই আমলের বরকতে শত্রু চিরতরে পাগল ও বিকারগ্রস্ত হয়ে যাবে।